অবশেষে আবারও প্রবল ঝড় বৃষ্টির দেখা মিলল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গাতে। ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও। প্রবল ঝড় বৃষ্টির পাশাপাশি শিলা বৃষ্টিপাতও হয়েছে বেশ কিছু জেলাতে। এর পাশাপাশি হালকা মাঝারি এবং নাগাড়ে কিন্তু বেশ অনেকটা সময় ধরে বৃষ্টিপাত বয়ে গেছে বাংলার ওপরে। এবারে আবহাওয়া দপ্তর কালবৈশাখীর সতর্কতা আবার নতুন করে জারি করেছে নটি জেলাতে, যেখানে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি হতে পারে ভারী বৃষ্টি। আট তারিখে বৃষ্টিপাত না হলেও আমাদের বলেছিলাম নয় থেকে দশের মধ্যে কিন্তু জোরালো বৃষ্টিপাত আসতে পারে, সেইভাবেই কিন্তু বৃষ্টিপাত এগিয়ে এসেছে। উত্তরবঙ্গের বেশ কিছু অংশেও মেঘলা আকাশের মধ্যে বৃষ্টিপাত নেমে পড়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতের আসাম এবং মেঘালয় সংলগ্ন এলাকাতেও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এর কারণ উঠে আসছে ঘূর্ণাবর্ত এখানে বাংলাদেশের পূর্ব দিকে সরে গেছে। এর ফলেই জলীয় বাষ্প প্রচুর পরিমাণে টানতে শুরু করেছে এবং ঝড় বৃষ্টি ঘটাতে সম্ভাবনা তৈরি করে ফেলেছে এবং তার ফলেই এই ব্যাপার লক্ষ্য করা গেছে। ঝড় বৃষ্টি হয়েছে কলকাতা সহ হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে প্রবল ঝড় বৃষ্টি, হুগলির দিকেও প্রবল ঝড় বৃষ্টি, ভারী বৃষ্টি, কোনো কোনো অংশে অনেকটা জোরালো বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাত ভালো হয়েছে বর্ধমানের দিকে, নদিয়ার দিকে, মুর্শিদাবাদের দিকেও বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে। এদিকেও পশ্চিমের দিকে জেলাগুলিতেও ব্যাপক ঝড় বৃষ্টি বেশ কিছু অংশে লক্ষ্য করা গেছে। জানিয়ে দেবেন আপনার এলাকায় আপনি আজ কোনো বৃষ্টিপাত পেয়েছিলেন কি না। এর পাশাপাশি আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে সেটা আপনাদের জানাচ্ছি। দেখুন কেমন থাকবে আকাশ এবং কেমন থাকবে বাতাস, সবই আলোচনা করব। বাংলাদেশ থেকে যারা দেখছেন রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন, ঝড় বৃষ্টি কেমন পেয়েছেন অবশ্যই জানাবেন। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, সেখানেও যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়েছেন অবশ্যই জানাবেন। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে পশ্চিমবঙ্গে বারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ভালো চান্স রয়েছে, কারণ বাংলাদেশের উপরে রয়েছে ঘূর্ণাবর্ত। এই সংলগ্ন এলাকাতে যে ঘূর্ণাবর্তটা অবস্থান করছে তার প্রভাবে একটা অক্ষরেখা তৈরি হয়ে গেছে একদম পূর্ব আসাম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, যেটার প্রভাবে প্রচুর পরিমাণে কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প টানছে এবং এর প্রভাব ফলে অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, যার ফলে বজ্র বিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা, তার সঙ্গে ঝড় বইতে পারে। এই অ্যাক্টিভিটিগুলো কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যেতে পারে বলছে আবহাওয়া দপ্তর। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দশ তারিখে কিন্তু কালবৈশাখী ঝড়ের কথা বলছে, থান্ডার স্কোয়াল বলছে, ভালো করে দেখুন, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ হতে পারে। এই পরিস্থিতিগুলো লক্ষ্য করা যেতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা জেলাতে, এবং ভারী বৃষ্টিপাত হতে পারে এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে। তবে একটু অদল বদল হবে বলে আমাদের মনে হচ্ছে, যেহেতু ন তারিখে ঝড় বৃষ্টি ব্যাপক পরিমাণে হয়েছে, ফলে কিছুটা পরিস্থিতি বদল হবেই, ফলে আরেকটু আপডেট পাল্টাতে পারে। আমরা পরের আপডেটে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো এর আগেই, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি হতে যাচ্ছে। আর বাকি জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এগুলো আমাদের বলে দিলাম। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এই সমস্ত এবং থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি। তবে উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গে বেশি রয়েছে, যেটা আমাদের বলি যে কালবৈশাখী যেগুলো বলা হলো, ভালো করে একটু ছবিটা দেখে নিন। এই যে দশ তারিখ থেকে এগারো তারিখ উত্তরবঙ্গে মোটামুটি দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। ভয়ঙ্কর বৃষ্টিপাত হওয়ার কথা বলছে না, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝড়ের সৃষ্টি হতে পারে। পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই দিক দিয়ে একটা ঝড়ের সম্ভাবনা বলছে, যেটা এগিয়ে যেতে পারে পূর্ব দিকে, যেহেতু ঘূর্ণাবর্তটা বাংলাদেশের ওদিকে রয়েছে। এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে কালবৈশাখী হতে পারে এবং ভারী বৃষ্টিপাত মেদিনীপুরের দিকে হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতাতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং যেটা রয়েছে হাওড়া, হুগলি, নদিয়া এদিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে যেটা হবে, এই যে এগারো তারিখ এই সময়গুলোতে একটু কমে যাবে, কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত হতে পারে, তবে অদল বদল একটু হবে বলে আমাদের মনে হচ্ছে, তো সেটা আমরা জানিয়ে রাখলাম। বারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, তবে এবারে কিন্তু কমবে এবং ধীরে ধীরে তাপমাত্রা একটু করে বাড়তে পারে, যেটা আমাদের আগের আপডেটে বলেছিলাম যে প্রায় বিয়াল্লিশ থেকে চল্লিশ ডিগ্রির আশেপাশে চলে যেতে পারে তাপমাত্রা। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ব্যাপক পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির যে সম্ভাবনা ছিল সেগুলো কিন্তু আমরা ন তারিখে বৃহস্পতিবার দেখেছি। জোরালো বৃষ্টিপাত এইভাবে কিন্তু যেটা সম্ভাবনা ছিল ঠিক সেইভাবেই কিন্তু বিকেলের আশপাশ থেকে কলকাতার আশেপাশে এগিয়ে গেছে এবং তার ফলে কলকাতা সংলগ্ন বিস্তীর্ণ যে জেলাগুলি রয়েছে আশেপাশে সমস্ত জায়গাতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের লক্ষ্য করা গেছে। কোথাও কোথাও অনেকটা সময় ধরে কিন্তু বৃষ্টিপাত চলেছে এবং কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির পাশাপাশি জোরালো বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। জানাতে থাকবেন আপনাদের এলাকায় কি ঘটেছে। এবং বাংলাদেশেও যেহেতু মেঘ গেছে, ফলে সম্ভাবনা এখনও থাকছে যে আমাদের বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত হবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, দেখতেই পাচ্ছেন। তো বৃষ্টিপাত দশ তারিখের দিকে যেটা আবহাওয়া দপ্তর বলছে কালবৈশাখী ঝড় হতে পারে, পশ্চিমের দিকে জেলাগুলি থেকে বৃষ্টিপাত হতে পারে। তো ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে মেঘ তৈরি হলে এটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরো এখানে এর পাশাপাশি বীর এখানে রয়েছে ঝাড়গ্রাম এবং মেদিনীপুর, কারণ উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো রয়েছে, সেগুলো কিন্তু ডান দিকে যদি এগিয়ে যায় তবেই বৃষ্টিপাতটা হবে। সেক্ষেত্রে ওই ঝড়ের ব্যাপার হতে পারে এবং দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এদিকেও বৃষ্টিপাত আসবে এবং বাংলাদেশেও কিছুটা হতে পারে। তবে যেহেতু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে এমনও হতে পারে যে দশ তারিখে হয়তো একটু কমের দিকে থাকলেও হয়তো রাতের পরবর্তী ক্ষেত্রে হয়তো আবার কিছুটা ঝড় বৃষ্টি নেমে গেল, যেটা এগারো তারিখের দিকে এফেক্ট দেখাতে পারে, যেটা উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি মধ্য ভাগেও কিন্তু দক্ষিণবঙ্গে দেখা হয়। সেক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এখানে বীর বীরভূমের আশেপাশে এবং পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলির দিকেও কিছুটা দেখা যেতে পারে। কিন্তু যেটা রয়েছে যে ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর এই এলাকাগুলিতে একটু জোরালো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমের দিকের জেলাগুলি থেকে ধীরে ধীরে এইভাবে হতে পারে। দিয়ে বারো তারিখের দিকে একটু কমের দিকে থাকবে বলে মনে হচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে না এগারো থেকে বারো তারিখের মধ্যে কিছুটা জোরালো বৃষ্টিপাত আসতে পারে, এই সম্ভাবনা থাকছে, যেখানে দক্ষিণবঙ্গে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে। বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম বর্ধমানের পাশে কিছু এলাকাতে, বীরভূমের দিকেও হতে পারে বা বাংলাদেশে খুলনা, বরিশালেও হতে পারে, ঢাকা দিকেও ছড়াতে পারে। এরপরে একটু কমে যাবে, তবে দু একদিন বিক্ষিপ্ত আসবে। এই সময়কালে আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে। দেখুন চোদ্দো তারিখের দিকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশের আশেপাশে, ধীরে ধীরে পনেরো তারিখে ষোলো তারিখের দিকে তাপমাত্রা উঠতে থাকবে এমন সম্ভাবনা রয়েছে। যদিও দেখা যাচ্ছে যে সতেরো তারিখের মধ্যেই হয়তো কিছুটা তাপমাত্রা উঠবে, যেটা তবে খুব বেশি দেখাচ্ছে না, যেটা আগে দেখছিলাম যে প্রায় চল্লিশ, না আঠেরো তারিখের দিকে চল্লিশ ডিগ্রি হতে পারে। দেখি বঙ্গোপসাগরে কিছু আবহাওয়া আসছে কিনা, বঙ্গোপসাগরে কিছু পাওয়া যাচ্ছে না। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।